কুমিল্লায় আইসিইউ বিপর্যয়, চিকিৎসা সেবা নিতে এসে বিপাকে পড়ছে রোগীরা।
আপনারা দেখছেন দৈনিক কুমিল্লার ডাক।
করোনা মহামারীর সময় কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে স্থাপন করা হয় অত্যাধুনিক আইসিইউ ইউনিট। কিন্তু এখন সেগুলোর বেশিরভাগই অচল। ফলে মারাত্মক বিপাকে পড়ছেন আশেপাশের জেলার গুরুতর রোগীরা। 2020 সালে করোনা মহামারীর ধাক্কা সামাল দিতে কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমেক হাসপাতালে স্থাপন করা হয় মোট 20 শয্যার আইসিইউ। পরবর্তীতে এসব ইউনিটে যুক্ত হয় high flow nasal cannula, ventilator ও প্রয়োজনীয় পর্যবেক্ষণ যন্ত্রপাতি। কিন্তু সংকট পেরিয়ে গেলেও রক্ষণাবেক্ষণের অভাবে একে একে অচল হয়ে পড়ে বেশিরভাগ ইউনিট। কুমিল্লার ডাকের অনুসন্ধানে জানা যায়, কুমিল্লা জেনারেল হাসপাতালের 10 শয্যার আইসিইউর মধ্যে বর্তমানে কার্যকর মাত্র 5
টা বেড চালু থাকার কথা থাকলেও আইসিইউ হিসেবে আসলে চলছে এখন 5টা বেড। কোভিডের কারণে আসলে যখন প্রয়োজন হবে তখনই আইসিইউটা আসলে সচল রাখাটা খুবই প্রয়োজন হবে। আলাদা করে কোভিড আইসোলেশন ইউনিট আছে, কিন্তু সেটাও চালু করতে গেলে লোকবলের প্রয়োজন, যেটা এখন খুবই সংকট বর্তমানে।
জরুরি সময়ে আইসিইউর বেহাল অবস্থা থেকে দুশ্চিন্তায় পড়েছে সাধারণ মানুষ।
নিম্ন আয়ের মানুষ কিন্তু এই সরকারি হসপিটালগুলোতে আসে, আইসিইউ ওয়ার্ড নিজে আইসিইউতে আছে। করোনা মহামারী যদি আবারও বাড়তে থাকে তাহলে কিন্তু মোকাবেলা করাটা অনেক কঠিন হয়ে যাবে।
কুমেক হাসপাতালের অবস্থা প্রায় একই, অথচ প্রতিদিন এই দুই হাসপাতালে অন্তত 8-10 জন গুরুতর রোগীর আইসিইউ প্রয়োজন হয়। বিশেষজ্ঞরা বলছেন, করোনা পরবর্তী সময়েও আইসিইউ প্রয়োজন আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। হৃদরোগ, স্ট্রোক, অ্যাক্সিডেন্ট সহ নানা কারণে প্রতিদিনই এমন রোগীর সংখ্যা বাড়ছে, যাদের উন্নত আইসিইউ সেবা জরুরি। সরকারের লাখ লাখ টাকা ব্যয়ে স্থাপিত এই আইসিইউ ইউনিটগুলো দ্রুত সচল না হলে চিকিৎসা সেবায় আরও বিপর্যয়ের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। একজন চিকিৎসক বলেন, আইসিইউ না থাকলে আমরা অনেক রোগীকেই সময়মতো বাঁচাতে পারি না, এটা অত্যন্ত দুঃখজনক। এ বিষয়ে কুমিল্লা সিভিল সার্জন আলীনুর মোহাম্মদ বশির বলেন,
কিছু সমস্যা আছে, দু একটা এসি নষ্ট হয়েছে, এখান থেকে পানি পড়ছে এবং নিচতলায় পিডাব্লিউডির কিছু কাজ ছিল, এগুলো শেষ করা এখনো হয় নাই। তো আমরা পিডাব্লিউডিকে চিঠি দিয়েছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন এক্সিয়ান মহোদয় যে এক সপ্তাহের মধ্যে কাজগুলো করে দেবেন।
রুহুল আমিন চৌধুরী সুমন, দৈনিক কুমিল্লার ডাক।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।